রাজধানীর পূর্বাঞ্চল নতুন শহর প্রকল্পে অবৈধভাবে প্লট বরাদ্দ দেওয়ার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাঁর বোন শেখ রেহানা, মেয়ে আনজিমা সিদ্দিকসহ ১৮ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন ঢাকা মেট্রোপলিটনের সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের আদালত। দুদকের দায়ের করা ছয়টি মামলার চার্জশিট দাখিলের পর শনিবার শুনানিতে আদালত এসব আদেশ দেন। দুদকের অভিযোগ, ২০২২ সালের পূর্বাঞ্চল প্রকল্পের ১০ কাঠা করে ছয়টি প্লট অবৈধভাবে বরাদ্দ নেন শেখ হাসিনা, শেখ রেহানা, তাঁদের সন্তান সজীব ওয়াজেদ জয়, টিউলিপ সিদ্দিক, রাদওয়ান মুজিব সিদ্দিক ও আজমিরা সিদ্দিক। এ সময় শেখ হাসিনা প্রধানমন্ত্রীর দায়িত্বে থাকাকালে রাজউক ও গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের প্রভাব খাটিয়ে বরাদ্দ আদায় করেন। মামলায় বলা হয়, শেখ হাসিনার নির্দেশে তাঁর মেয়ে ও পরিবারের অন্য সদস্যরা এসব প্লট পান, যার পেছনে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের ভূমিকা ছিল। তাকে হুকুমের আসামি হিসেবে মামলায় অন্তর্ভুক্ত করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। দুদক জানায়, চলতি বছরের জানুয়ারিতে মামলাগুলো দায়ের করা হয় এবং গত ১০ই মার্চ চার্জশিট দাখিলের অনুমোদন দেওয়া হয়। ইতিমধ্যে শেখ হাসিনা পরিবারের ছয় সদস্যের বিরুদ্ধে করা ছয়টি মামলার মধ্যে চারটির শুনানি শেষ হয়েছে এবং আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। এদিকে সজীব ওয়াজেদ জয় ও রাদওয়ান মুজিব সিদ্দিকের বিরুদ্ধে দায়ের করা মামলায় চার্জশিটের শুনানি আগামী ১৫ই এপ্রিল অনুষ্ঠিত হবে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।